Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে KHADAAN-এর সেকেন্ড সং। ইয়েস, KHADAAN-এর second song exclusive update. Yes বন্ধুরা, দেবদা নিজে জানিয়ে দিলেন KHADAAN-এর সেকেন্ড সং এর এক্সক্লুসিভ আপডেট। এতক্ষণ ধরে, এই কয়েকদিন ধরে আমাকে কয়েকজন, মানে বলা যেতে পারে শো শো মানুষ রীতিমতো জিজ্ঞেস করে গেছে KHADAAN-এর সেকেন্ড সং কবে আসবে, KHADAAN-এর সেকেন্ড সং কবে আসবে, KHADAAN-এর টিজার টু কবে আসবে। আরে বাবা, একটা সিনেমা সবে একটা গান এসছে, সেটাকে তোমরা এনজয় করো, তা না সেকেন্ড সং কবে আসবে, টিজার টু কবে আসবে। মানে ব্যাপারটা হচ্ছে যে KHADAAN-এর আরও কী কী সব দেখতে পাবো। আরে বাবা, ওয়েট ফর it, এখন অনেক দেরি আছে রিলিজের। কিন্তু এবার আর আমাকে এই কথাটা বলতে হবে না, এবার দেবদা নিজেই জানিয়ে দিয়েছে পুরো বিষয়টা। KHADAAN-এর সেকেন্ড সং আসছে, খুব শীঘ্রই আসছে, আশেপাশে খুব শীঘ্রই আসছে, এবং সেটার একটা বড় করে গ্র্যান্ড গালা ইভেন্ট হতে চলেছে, যেটা কিন্তু আমার মন বলছে a biggest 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 event হতে চলেছে। খাদান ইভেন্ট বলে কথা, সেটা তো বিগেস্ট হবেই। তো এবার তোমাদেরকে একটু একটু করে ব্যাপারটা জানিয়ে দিই। Thanks to Hasan and thanks to Snehashis. মানে দারুণ দুর্দান্তভাবে একটা জিনিস এসছে, অলরেডি দেবদার নিজের পক্ষ থেকে জানিয়ে দিয়েছে এটা। হা হো হো রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। কি বলেছে সেটা কিন্তু ভালো করে দেখতে হবে, শুধু দেবদা নাচছে এটা বুঝলে বুঝলে হবে না। আচ্ছা, একটুখানি এগিয়ে দিই। আচ্ছা, এই জায়গাটাতে আমরা একটু পজ করি। হ্যাঁ, দেবদা এখানে পরিষ্কারভাবে আমাদেরকে সব বুঝিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে তোমাদেরকে কি কি করতে হবে এবং কি কীভাবে তোমরা এই গ্র্যান্ড মিউজিক লঞ্চ বা song launch, whatever it is, song launch, সেটাতে তোমরা অংশগ্রহণ করতে পারবে। কীরকম? ফার্স্ট হচ্ছে dance the hookup step of রাজার রাজা, সেকেন্ড হচ্ছে মেক আ রিল, থার্ড হচ্ছে us tag and use hashtags, hashtag Khadaan, hashtag রাজার রাজা, get a chance to be a part of the next grand song launch event of Khadaan. And তারপরে লেখা রয়েছে যে, যাই হোক এটা এত ইয়ে না, মানে দেবদার পেজ থেকে এটা পোস্ট করা হয়েছে তো। হ্যাঁ, এখানে গ্র্যান্ড সং লঞ্চ ইভেন্ট, এই যে এখানে দেবদা লিখেছে the most energetic dancers with will the get get and exclusive invite to the next grand song launch event of song launch of Khadaan with the cast and crew. Let's see you light up the dance floor. মানে তোমরা কতটা ভালো নাচতে পারো এবং তোমাদের কিন্তু তোমরা দেখতে পাবে concert alert, hashtag concert alert, hashtag reel on রাজার রাজা। রাজার রাজাতে এমনিতেই প্রচুর রিল তৈরি হচ্ছে, তাছাড়াও রাজার রাজাতে তোমরা রিল তৈরি করবে। কী কী করতে হবে তোমাদেরকে প্রথমে বুঝে নাও ব্যাপারটা। রাজার রাজাতে তোমরা রিল তৈরি করবে এবং সেখানে দেবদাকে যে যে হ্যাশট্যাগস দিতে বলেছে সে সে হ্যাশট্যাগ করবে এবং দেবদা সুরিন্দা ফিল্মস আদার্স দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সবাইকে ট্যাগ করবে। ট্যাগ করলেই কিন্তু তোমরা সুযোগ পেয়ে যেতে পারবে, সেখান থেকে বাছাই কিছু মানুষকে নিশ্চয়ই ডাকা হবে, সো সুযোগ পেয়ে যেতে পারবে। ভালো যদি রিলটা হয় তোমাদের, সেই রিলটা কিন্তু সুযোগ পেয়ে যেতে পারবে তোমরা গ্র্যান্ড সং লঞ্চ ইভেন্টের। এবার এই সং লঞ্চ ইভেন্ট মানেই সেকেন্ড গান, সেকেন্ড গান লঞ্চ হতে চলেছে। তো সেকেন্ড গান কবে লঞ্চ হতে চলেছে? আর দেবদা যখন পোস্ট করেছে তখন আমার যেটা মনে হচ্ছে যে এক সপ্তাহের ভিতরে হয়তো সেকেন্ড গান আসছে, KHADAAN-এর সেকেন্ড গান আসতে চলেছে এক সপ্তাহের ভিতরে, এমনটা হতে পারে। এবং এই ইভেন্টটা হয়তো তখন হবে একটা গালা ইভেন্ট যাকে বলা যেতে পারে। এবার এই এক সপ্তাহ মানে আজকে কত তারিখ? আজকে হচ্ছে তারিখ হচ্ছে পনেরো, পনেরো আর সাতে একুশ, মানে একুশ বাইশ তারিখের ভিতরে কিন্তু আমরা একটা স্পেশাল কিছু দেখতে পেতে চলেছি সম্ভবত। আমার এটা মনে হচ্ছে যে এক সপ্তাহের ভিতরে কিছু একটা ঘটবে বা দু সপ্তাহের ভিতরে কিছু একটা ঘটবে, মানে এই মাসেই কিন্তু আমরা সেকেন্ড গান পেতে চলেছি, যেটা সং লঞ্চ ইভেন্ট করা হবে, যেটার জন্যে একটা ইভেন্ট করা হবে এবং সেখানে কিন্তু তোমরা এই এইভাবে স্পেশাল ইনভিটেশন পেতে পারো। তো দেখা যাক, এটা একটা গ্র্যান্ড ইভেন্ট হতে চলেছে, দেবদা আসবেন, আর কমার্শিয়াল ইভেন্ট মানে একদম খাদান ইভেন্ট যাকে বলা যেতে পারে। তো কতটা এক্সাইটেড, এটা আমাকে আর আপডেট দিতে হয়নি, দেবদা নিজেই জানিয়ে দিয়েছে। তো এটাই আর কি খাদানের নেক্সট সং আপডেট। তবে আবারও আমি বলছি, আগের রাজার রাজা শোনো, রাজার রাজাকে ব্লকবাস্টার বানাও, তারপরে আবার নেক্সট সঙের দিকে হাত দাও। আচ্ছা, দেবদাকে নিয়ে যখন ভিডিও তৈরি করছি, ছোট ছোট কিছু জিনিস বলে দেওয়া উচিত, সেগুলো আমি বলে দিই। দেবদা মানে শুধু রাজার রাজা নিয়ে কথা বললেই হবে না, তার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো কিছু জিনিস করেছে দেবদা, ছোটো নয়, সেগুলো বিশাল বড় বিষয়। কিন্তু এখন খাদান নিয়ে আমরা এতটা এক্সাইটেড যে আমরা অন্য কিছু দেখতে পাচ্ছি না। তো দেবদা অলরেডি পাঁচ কোটি টাকা ক্রস করে গেছে। ইয়েস বন্ধুরা, পাঁচ কোটি টাকা ক্রস করে গেছে টেক্কা, এটা কিন্তু অফিসিয়ালি দেবদা জানিয়ে দিয়েছে। আর প্রডিউসার ফিগারই আলটিমেট ফিগার, এটুকু জেনে রেখো। যদি ভাই শোনো, যদি ভাই বহুরূপীর ফেক কালেকশনও কালেকশন বলে জানাতে পারে, তাহলে পাঁচ কোটি টাকা তো অনেক কম জানিয়েছে দেবদা। শুরু থেকে দেবদা অনেক অল্প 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 কালেকশন জানিয়েছে, শুরুর দিনই চার চার সাড়ে চার কোটি টাকা বলে দিতে পারতো। তো যাই হোক, এবার আসি আরও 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 বিষয়টা, মানে আরও যে যে খবরগুলো রয়েছে সেটা হচ্ছে অর্জুনই আমাকে পাঠালো, এগুলো সব অর্জুনের আপডেট, অর্জুন আমাকে পাঠিয়েছে। আচ্ছা, বিনোদিনী ডিস্ট্রিবিউট করছে কিন্তু শতদীপ সাহা, শতদীপ সাহা অলরেডি পোস্ট করে দিয়েছে, বিনোদিনী ডিস্ট্রিবিউট করছে শতদীপ সাহা। এবং সে কী লিখেছে লিখে দিই, মানে দেখিয়ে দিই আর কি। এই যে শতদীপ সাহা পোস্ট করেছে, এবার দেখিয়ে লিখেছে S S R private limited to is proud to announce our upcoming Bengali movie Binodini on twenty third Jan twenty twenty five in West Bengal, Dev Entertainment Ventures, Pramod Films. তো বোঝাই যাচ্ছে এখানে শতদীপদা এটাকে ডিস্ট্রিবিউট করতে চলেছে। অনেকদিন বাদে দেবদা অ্যান্ড শতদীপদা একসাথে কাজ করতে দেখতে পাবো আমরা, দেখা যাক কেমন কী হয় না হয়। তোমাদের কার কী মতামত এই ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আমার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।